আজকের রেসিপি হচ্ছে ঈদ স্পেশাল চিংড়ি মালাইকারি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my channel Shorna's Cooking and Blog. আজকের রেসিপি হচ্ছে ঈদ স্পেশাল চিংড়ি মালাইকারি। তো এখানে আমি অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি, এগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে সব কিছু করে নিয়েছি এবং এই মাছগুলো একদম যাতা ছিল নদীর। তো এখন এগুলোকে হালকা করে একটু ভেজে নিব। তার জন্য এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর একটু মরিচের গুঁড়ি। এখন এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি একটু। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে সামান্য একটু লবণ দিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো মাছে আমি একসাথে ভেজে নিব হালকা করে, তা না হলে যে চিংড়ি একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা থেকে যায়। তো সবগুলো মাছ ওই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম লাল, সাথে সাথে লাল হয়ে গেছে, আর কালারটা খুবই সুন্দর লাগতেছে, একদম নদীর তরতাজা চিংড়ি, তাই এইরকম কালারটা আসছে। আর ওই যে মাছের দু একটা কালো কালো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু ময়লা না, কিন্তু মাছগুলো এমনিতে কালো হয়ে গেছে। হাজার পরিষ্কার করলেও দেখবেন যে এই মাছগুলো আর পরিষ্কার হবে না, একমাত্র খোসা ছাড়ানো ছাড়া। এই চিংড়িগুলো হচ্ছে ব্রহ্মপুত্র নদীর চিংড়ি। তো ব্রহ্মপুত্র নদীর চিংড়ি যারা খেয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন এই চিংড়িগুলো কত স্বাদ আর কত মজা যে খেতে। তো আমি ছোটোবেলা থেকেই এই নদীর মাছ খেয়ে অভ্যস্ত, তো আমার এই নদীর মাছ খুবই খুবই ভালো লাগে। তো এখন তো মাছ বেশি একটা পাওয়া যায় না এই নদীতে, একদম শুকিয়ে চর হয়ে গেছে নদীটা, দেখলে একদম ভালো ভালো মনে হয় হয়ে গেছে। হাজার বক বক করতে করতে কিন্তু আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন সবগুলো চিংড়িকে আমি তুলে নিচ্ছি বাটিতে। তবে আমি এই ফ্রাই প্যানে এই যে তেলটুকু বেঁচেছে সেই বেঁচে যাওয়া তেলের মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব চিংড়িগুলো তুলে। এখন বেশ কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিব। আপনার চাইলে পেঁয়াজটাকে একটু হালকা ব্লেন্ড করেও দিতে পারেন, তবে আমি একটু আস্তে আস্তে এই টাইপের রাখবো, তো সেজন্য পেঁয়াজগুলো একটু কুচি করে দিয়েছি। এখন পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো চিংড়ি মালাইকারি অনেক অনেকভাবে করে, চিংড়ি মালাইকারি কিন্তু যেভাবে রান্না করেন না কিন্তু খুবই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা।
আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভালো করে মিলিয়ে কষিয়ে নিয়েছি। এখন একটু সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ি দিব, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব হাফ চামচের মতো জিরের ফাঁকি। ধনে গুঁড়িটা আমি দেই নাই, কারণ আমি শেষের দিক দিয়ে আমি ধনে পাতা অ্যাড করব তার জন্য। এখন মশলাটাকে ভালো করে মিশানো হয়ে গেলে আমি অ্যাড করে দিচ্ছি পোস্তদানা, কাজু বাদাম আর কাঠবাদাম। এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তো সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি এটাতে। এখন ভালো করে একটু কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে একদম মাশাআল্লাহ। মশলাটা প্রায় কষানো শেষ। তো এখানে আমি আরও কিছু নারকেল কোড়া অ্যাড করে দিচ্ছি। তো আপনি চাইলে নারকেলটাকে একটু ব্লেন্ড করে দিতে পারেন বা নারকেলের যে মিল্কটা আছে সেটাও দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ মগের উপরে এখানে জাল দেওয়া গরুর দুধ ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো মশলাটাকে একটু কষাবো এবং উপরে তেল উঠে গেলেই আমি চিংড়িগুলোকে এটাতে পরবর্তীতে অ্যাড করে দিব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে, ঢাকনার উপর দিয়ে দেখা যাচ্ছে। তো এখন আমি নেড়ে চেড়ে যেই চিংড়িগুলো ভেজে রেখে দিয়েছি সেগুলোকে দিয়ে দিচ্ছি সবগুলো। তো এখন দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগতেছে, একদম হলুদ পরি হয়ে গেছে সবগুলো মিলে একদম। আর আমি বাটির মধ্যে সামান্য একটু পানি দিয়ে একটু বাটিটা খলিয়ে একটু পানি দিয়েছিল সেটাও দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর একটা কাঁচামরিচে কিন্তু বোটা দেখা যাচ্ছে, ওইটা আমার মেয়ে দিয়েছে, বলছে যে বুটার সহ তরকারিতে দিতে, তো তার জন্য বুটার সহ দিয়ে দেওয়া। এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ সময় রান্না করবো। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো ঝোলটা আমি একদম শুকনা শুকনা করব, আরও কিছুক্ষণ রান্না করব। আর এই তরকারিটার কালারটা কিন্তু আরও সুন্দর হওয়ার কারণ হচ্ছে মাছের যে ভিতরে মাথার মধ্যে মগজ ছিল, সেই মগজগুলো কিন্তু একটু লাল লাল টাইপের হয়। তো এখানে আমি একটু স্পেশাল মশলা অ্যাড করে দিচ্ছি, সব রকম মশলা এখানে ব্লেন্ড করা ছিল সেগুলো দিয়েছি। আর হচ্ছে ধনে পাতাটা আমি শেষের দিকটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় আরও চার পাঁচ মিনিটের মতো চিংড়ি মাছটাকে রান্না করব। এখন দেখতে পাচ্ছেন তেলগুলো কিন্তু উপরে চলে আসছে সম্পূর্ণ। রান্নার শেষের দিকটা যখন দেখবেন তরকারি হয়ে গেছে, তেলগুলো একদম উপরে চলে আসবে আর গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে, তখন আমি বুঝতে হবে যে চিংড়ি মালাইকারি এটা তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটা বাটিতে গরম গরমই পরিবেশন করছি। এটা কিন্তু ঠান্ডা হলে আরও একদম ঘন হয়ে যাবে, যেহেতু এটা গরমের জন্য এরকম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম শক্ত হয়ে যাবে সব কিছু মিলে।
তো তরকারি কিন্তু গরম দেখে কিন্তু কালারটা এরকম দেখা যাচ্ছে, যখন ঠান্ডা হবে একদম লাল টকটক কালার হবে। তো আমার এই চিংড়ি মালাইকারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।